আমার মতো কাঁঠাল বিচি কে কে পছন্দ করেন? আমি তো ভীষণ পছন্দ করি কাঁঠাল বিচি। আর এই কাঁঠাল বিচি যদি এভাবে কাঁকরোল দিয়ে শুটকি দিয়ে রান্না করা হয়, সেটা তো অমৃত স্বাদের হয়। কে কে এভাবে রান্না করেন? আমি তো সবসময় এভাবেই শুটকি দিয়ে রান্না করি। তাহলে চলুন আজকে আমি কিভাবে রান্না করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার উপরে, দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু আমি সরিষার তেলে রান্না করব। সরিষার তেলটা যখন একটু গরম হয়ে আসবে দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে তারপর হচ্ছে একটুখানি নেড়ে ছেড়ে এরপরে দিয়ে দিব এখানে কিছু গরম কিছু মশলা আর কি। আসলে শুটকি দিয়েই কিন্তু কাঁঠাল বিচি খেতে সবথেকে বেশি মজা হয়, আমি যেটা দেখেছি। আর সাথে যদি কাঁকরোল দেওয়া হয়, যারা রান্না করেন না তারা একবার ট্রাই করে দেখতে পারেন কতটা পরিমাণে মজা হয়। দিয়েছি লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিব। এরপরে মরিচের গুঁড়া দেওয়ার পর দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া হাফ চা চামচ। যে যার পরিমাণ মতো করে দিয়ে দিবেন, যতটুকু তো সবজি নেবেন সেই পরিমাণ করে মরিচ হলুদগুলো দিয়ে দিবেন। এরপরে আমি একটু পানি দিয়েছি মশলা কষানোর জন্য। মশলাটা কিছু সময় একটু কষিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি এই যে দুইটা এইভাবে শুটকি, এই শুটকিগুলো আর কি পাতা শুটকি কিংবা ফাইসা শুটকি, যে যেটা বলেন। আমি দুইটা দিয়েছি মাত্র, আগে দিয়ে দিয়েছি যাতে এটার ফ্লেভারটা খুব ভালো করে মশলার সাথে চলে আসে। এখন দিয়ে দিয়েছি এই যে কাঁঠাল বিচি পরিষ্কার করে ধুয়ে রাখা। আর আমি কাঁঠাল বিচি সবসময় একটুখানি সিদ্ধ করে জুস ফেলে দিই, মানে পানিটা ফেলে দিই, তাহলে এই কাঁঠাল বিচি খেতেও ভালো হয় আর হচ্ছে সিদ্ধ হয় খুব ভালো। এখন কাঁঠাল বিচি আর কাঁকরোল কুটে রাখা এইভাবে করে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষাবো প্রথমে ঢাকনা দিয়ে। আর আমি কিভাবে কাঁকরোলটা কেটেছি সেটাও আশা করি দেখতে পাচ্ছেন। বেশ কিছু সময় একটু নেড়ে চেড়ে অফ ক্যামেরায় আমি এটা কষাবো। যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু টেস্ট বেশি বেড়ে যাবে। মাত্র দুইটা এই শুটকি দিয়ে আমি কিন্তু এই বিচিটা রান্না করব। এত বেশি মজার হয় আসলে, একবার চাইলে যারা রান্না করেন নাই এভাবে রান্না করতে পারেন। অনেক বেশি যে শুটকি দিতে হবে এমনও না। শুটকি যদি ভালো মানের মজার শুটকি হয় তরকারি কিন্তু স্বাদ অনেক বেশি হবে। এখন আমি কিছু সময় এভাবে কষানোর পর জাস্ট জলের পানি দিয়ে দিয়েছি, গরম পানি, সেদ্ধ পানি দিয়েছি। এখন আর কি রান্না করে নিব যতক্ষণ না এটা রান্না হয়ে ঝোলটাও একটু শুকিয়ে আসে আর হচ্ছে তরকারিটাও সেদ্ধ হয়ে যায়। এই যে আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, আমি অলরেডি একটা সার্ভিং দিচ্ছি এভাবে করে নিয়েছি।
আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরটাও মজা হবে। যারা নতুন রাঁধুনি বিশেষ করে তাদের জন্য আর কি।